আমরা সর্বপ্রথম এর আগে আমরা বিজয় বাহান্ন বিজয় বাহান্ন দিয়ে আমরা বাংলা লিখছি। আমরা এখন অন্য একটি ফন্ট দিয়ে লিখব, সেটা হলো অভ্র। আমরা কি করব, সর্বপ্রথম আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যাব, মাইক্রোসফট অফিসে যাব। মাইক্রোসফট অফিস থেকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যাব। মাইক্রোসফট ওয়ার্ডে যাওয়ার পরে ওয়ার্ডে আসার পরে দেখো এখানে কোনো কিছু পরিবর্তন করতে হবে না। আমরা শুধুমাত্র কি করব, এই যে বাংলা এখানে ইংলিশ বাংলা কইরা দিয়ে এখানে ক্লিক করব। আমরা একটু সাইজটা বড় করি, দেখো এখন আমরা সরোয়া এ সরেয়া না, ওতে সরোয়া, তারপরে এতে সরেয়া, আইতে রস্যই, হ্যাঁ শিফট আইতে দীর্ঘই, ইউতে রস্যু, শিফট ইউতে দীর্ঘ, তাই না? এখন এখানে কথা হইল কি, কথা হইলো আমরা এখানে লিখব যা বাংলায় বলবো সেইটা, যাটা বাংলায় বলবো সেইটা ইংলিশ হবে। যেমন আমি যদি বলি যে আমার নাম, আমার এ আমার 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 নাম আমার নাম নাম আক্তার, হ্যাঁ আমি খুব সহজে বাংলা যেটা বলছি ওইটাই লেখা হয়ে গেল। আর যদি বলা হয় যে আমার আমার নাম আমার নাম বিতে ভ, হ্যাঁ এরপরে এলে এন এন আমরা এখন আমি এন লিখবো, ন লিখবো, দেখো তাইলে ন লিখলাম। আর এরপরে যদি আমার যুক্তবর্ণ এখন আমি পারি না যে এই জফলা কিভাবে দেব, জফলা না জানলে তখন আমরা এখানে আসব। অভ্র কোনো কিছুই আসলে এখানে এই আইকনটায় ক্লিক করলে দেখো তোমার এই যুক্তবর্ণ সব আইসে যাইবে। যেমন কালকে এইগুলো মুখস্থ করবা, কেতে ক, টিতে ট, পিতে প, হুম এই আকার কিতে হয়, জফলা কিতে হয়, সব এখানে আছে। হ্যাঁ তাইলে তুমি এটা এখান থেকে হইলে পড়বা। আমি এই শিটটা আমি কালকে দিয়ে দেব। হ্যাঁ শিটটা আমি এখনই স্ক্রিনশট মারি, স্ক্রিনশট মাইরা গ্রুপে দিয়ে দিতেছি, মুখস্থ কইরা কালকে মুখস্থ কইরা কালকে আমারে মুখস্থ করে দেবা লেখা। হ্যাঁ, এই আমি নিলাম, নেয়ার পরে আমি স্ক্রিনশট দিই। আমরা স্ক্রিনশট কিভাবে দেব, আমরা স্ক্রিনের একটা ই নিলাম, আবার দেখাই, এখানে লিখি এস, আমি যে এস লিখলাম এই যে কেসিটা আসলো, এটা আমি নিলাম। নেয়ার পরে এরপরে এই যে একটা পপ আপ আসছে, আমি নিউতে আসব। নিউ থেকে আমি কি করব, এই যে এই যে আমার একটা ই হইল, এই আমি স্ক্রিনশট নিই, এই আমি ও এটা স্ক্রিনশটটা বাহিরে হইতেছে, আমি ওর সে অন্যভাবে দেখাই। এই আমি অভ্রতে আসি, অভ্রতে আসার পরে এরপর আমার এইটা নিলাম, নেওয়ার পরে আমরা এটাকে কি করব, শো শো টু টপ, তারপর প্রিন্ট, আমরা প্রিন্ট দিলাম, নর্মাল ভিউ, আমরা নর্মাল ভিউ করি। হ্যাঁ, তাহলে আমরা এটা কাইটে দিলাম। আমরা এই এখানে এসে সেভ করি, এই আমাদের স্ক্রিনশট ক্লাস কত, ক্লাস আটত্রিশ, তাই না? আটত্রিশ নিলাম। আচ্ছা, আমরা এগুলো কাইটে দিই। এখন আমরা আসি আবার, দেখো এখানে যুক্তবর্ণ হবে। হ্যাঁ, যেমন কেতে ক, ক আবার ক লেখলাম, এটা এখানে আমরা বিজয়বর্ণতে জি টাইপের যোগ দিয়া যুক্তবর্ণ মিলাইছি, আর এখানে অটোমেটিক তোমার যখন যে যুক্তবর্ণ লাগবে যুক্তবর্ণ হবে। যেমন কে ক আর ক লেখলাম, কয় কাক্কা হয়ে গেলে, কিন্তু আমার যুক্তবর্ণ যদি প্রয়োজন না হয়, ক এরপরে শূন্যতে টিপ, জিরোতে টিপ, ওতে টিপ দেওয়ার পরে আবার ক লেখবা, তাহলে যুক্তবর্ণ হবে না। যেমন জ, আবার জ জ, আবার জ। হ্যাঁ, যদি জিরোতে টিপ দিই তাহলে জ হবে না। ক্লিয়ার? তাইলে এই শিটটা আমি দিতেছি, শিটটা মুখস্থ কইরা কালকে আমার লিখে দেবার সবাই। এতটুকুই এই অভ্র, এছাড়া আর অভ্র আর কিছু নেই। আরও একটা বিষয় আছে, অভ্রতে যদি আরও আমরা আবারও মাইক্রোসফট অফিসে যাই, মাইক্রোসফট অফিস থেকে মাইক্রোসফট অফিস থেকে আমরা যাব মাইক্রোসফট ওয়ার্ডে, না মাইক্রোসফট ওয়ার্ড, এই মাইক্রোসফট অফিস, এরপর মাইক্রোসফট ওয়ার্ডে আসি। দেখো এরপরে তুমি যদি ওভাবেও না লিখতে পারো তখন আসবে এখানে। এখানে আসার পরে দেখো এখানে তোমার অক্ষরগুলো দিয়ে দেওয়া আছে, তুমি পেজে ক্লিক করবা, এখান থেকে অক্ষর নেবা, কি নেবা, কয়াকার লেখবা, কয়াকার কয়াকার, তারপর হইলে কয়র শিকারে কি, হ্যাঁ কয়র শিকারে কি। এই আমি যদি আবার এন্টার দিই, আমি যদি আমার কোনো নাম লিখি তাহলে আমি এখানে, বা তোমাদের নাম লিখলেও আমি এখান থেকে লিখতে পারি। যেমন এখান থেকে আমি কি লিখবো, কার নাম লিখবো, এই লিখলাম। হ্যাঁ, এরপর হইল কি লিখবো, আর এই লিখলাম। এখন আর লাগবে কি, এই লিখলাম, এই লিখলাম। হ্যাঁ, এরপর আমি স্পেস দিলাম, এরপর হইলে আমি আবার লিখবো কি সরোয়া, সরেয়া, হ্যাঁ সরেয়া, তারপর হইলো, তারপর লিখবো কি ক, তাই না, আক, এরপর হইলে কি তয়াকার র, হ্যাঁ আক্তার। তাইলে আমরা এভাবেও লিখতে পারি, কিন্তু এভাবে লিখবা না, ওইভাবে মুখস্থ করে আসবা। এভাবে লেখে যাদের, যারা একদম কিছু পারে না তারা লেখে। তোমরা ওইভাবে এই শিট, এখানে তোমরা এই শিটটা মুখস্থ করে আসবা, আর এই শিটটা দিয়ে যদি কখনো অক্ষর ভুললে যাও, এই শিটটা দিয়ে তুমি লিখবা যদি তোমার কিবোর্ড না থাকে। এতটুকুই, এছাড়া আর কিছু নাই। কালকে এই অভ্রটাও কমপ্লিট করে দেবা আর নেটের কাজটাও কমপ্লিট করে দেবা। ক্লিয়ার? আমি